দেশ থেকে এসে এবারে মোটামুটি বৌদির মুখ দেখে এসে কাজগুলো অন্তত ঠিকঠাক করতিস।
বৌদির মুখ দেখে ঠিকঠাক কাজগুলো ভালো করছে, সোনা দোকানে কাজ করছে।
যাই হোক নিয়ে যাও, ঠিক আছে। আমি একটু পাশের দোকানের সেটটাকে, আমার বন্ধুটাকে ফোন করে ডাকি।
আর বন্ধুকে ফোন করছে পাশের দোকানে সেটকে,
হ্যালো, হ্যাঁ তুই কি করতিস রে? একটু চলাই আমার দোকানকে চলাই, নাস্তা আনতে দিয়েছি, খেয়ে যাবি, আর একটা দরকার আছে, চলাই।
আর বন্ধুকে ফোন করে ডাকছে,
হ্যাঁ চলাই, আমি দোকানেই আছি। হুম,
আবার সেই পাশের দোকানের খাউসেরটাকে ডেকেছে, কাজও নেই মানে সেটটাও চলে আসবে মানে নাস্তা খেতে।
না নাস্তাটা আনতে দিয়ে দিই।
নাস্তা আনতে দিচ্ছে কচিকে।
কচি, ও কচি,
গান শুনতে শুনতে পাইনি,
ওই কালো জাম, নাস্তা আনতে যা।
কালো চাঁদ বলেছে।
এই তো সেট, গাঁড়ে উংলি করা কথা বলে বলে দিলে। মানছি গায়ের রংটা একটু চাপা, কিন্তু বান্দা তো আমি হ্যান্ডসামই আছি।
ঠিকই বলেছে,
হ্যাঁ হ্যান্ডসাম বান্দা, উঠে আয়। তাহলে পয়সা, দু প্লেট চাউমিন লিয়ে আয়, আমি আর আমার বন্ধু খাও সেট খাবো, তাড়াতাড়ি লিয়ে আয়।
ও আর ওর বন্ধু খাবে খাও সেট।
হ্যাঁ যাও গো মারা, নাস্তা হওয়া লোক তো আমি।
ওই আর বন্ধু আসে খাও সেট।
ই মারা, তুমি আবার চলে এসছো আমাদের সেটা গাঁড়ে মেরে নাস্তা খেতে।
গাড় মেরে নাস্তা খেতে চলেছে,
নাস্তা তো মনে হয় জীবনে দোকানে করোনি। বসো, চাউমিন নিয়ে আসছি, গাঁড়ে ঢুকে নিবে।
চাউমিন আনতে যাচ্ছে, গায়ে ঢুকে নিতে বলেছে,
কিরে ভাই চলে এসছু? বস বস এখানে চেয়ারে বস, তোর জন্য নাস্তা আনতে দিয়েছি।
নাস্তা আনতে দিয়েছে,
ওটা কে রে বাড়া? তো ছোকরা না কারিগর মারা, শুধু আমার গাঁড়ে লাগে।
শুধু আর গাড়ে লাগে।
যেটা তোর সাথে এক্ষুনি ধাক্কা লাগলো, ওর কথা তুই বলিসনি। ওই যে দেখ তোর পেছনে বাল ফচকা কারিগরটা কাজ করছে, ওই বাল ফচকা আর বাল ফচকা এক ছোকরা।
ও হাসছে এদিকে।
ছাড় ওইসব কথা বাদ দে। শুনলাম তুই নাকি বিয়া ক্যান্সেল করে দিয়েছিস, তুই আর মেয়ে পাবি? ওই মেয়েটাকে তুই ক্যান্সেল করে দিলি।
বিয়া ক্যান্সেল করে দিয়েছে, আর মেয়ে পাবে, ঠিকই বলেছে।
এখন যা সোনার কাজের অবস্থা, কোনো আন্ডু পান্ডু মেয়েকে বিয়ে করা যাবে না।
সোনার কাজের অবস্থা খারাপ,
যেই মেয়ে জব করে সেই মেয়েকে বিয়ে করা উচিত।
যে মেয়ে জব করবে তাকে বিয়ে করবে,
আচ্ছা, তোর হাতে কি এমন কোনো মেয়ে আছে যে জব করে? তাহলে বিয়ে করে নেবো।
দেখ আমার হাতে ওরকম তো কোনো মেয়ে নেই যে জব করে, থাকলে তো আমি আর একটা বিয়ে করে নিতাম। তুই ওই বালফুচকা কারিগর আমার কমলকে জিজ্ঞাসা কর, ওর হাতে থাকতে পারে, অনেক খোঁজ টোজ রাখে চারধারে।
থাকলে আর একটা ওই বিয়ে করে নিত। কমলের কাছে জিজ্ঞেস করবে মেয়ে আছে নাকি।
কমল আছে নাকি বলে দাও না গো খাউসেটকে।
আচ্ছা দাদা, তোমার হাতে কোনো মেয়ে আছে যে জব করে? তাহলে বিয়ে করে নিতাম।
আছে এরকম অনেক জব করে, সোনাগাছিতে ধান্দাবালি তুলবে।
শোনো, একটা ভালো দিয়েছে ডায়লগ, খারাপ কোনো ডায়লগ দেয়নি।